আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা জমিয়ত উলামা যারা করি, আমাদের বিশ্বাস আমরাই সেই জমাতের মূর্ত প্রতীক ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাস কি আপনাদের বিশ্বাস আছে এই কথার উপরে? সেই জমাতের প্রতীক ইনশাআল্লাহ। কারণ আমাদের পিছনে অনেক ইতিহাস আছে, অনেক রেকর্ড আছে, আমি তা এখন বিস্তারিত বলবো না। আমরা দুই হাজার এক সালে আমাদের সম্মানিত ভাইরা, আমাদের ঊর্ধ্বতন পুরুষ যারা, তারা দুই হাজার এক সালে একটি জোট করেছিলেন বাতিলের সাথে। সে থেকে আমাদের একটা দূরত্ব, আমরা সেই জোট ছেড়ে আমরা জোট মুক্ত একটি দল আপনারা আমার আপনাদেরকে সাথে নিয়ে আমরা জমিয়ত উলামা গঠন করেছি। ইতিহাস আপনাদের জানা আছে। আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘ চোদ্দ পনেরো বছর চলছে, আমরা আমাদের নীতি এবং আদর্শের উপরে আমরা টিকে আছি। আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমাদের ইতিহাস পিছনে আছে, আমরা যারা জমিয়তে উলামায় সম্পৃক্ত, যে কোনো স্তরের আমাদের বন্ধুরা যারা যেখানে আছেন, আমরা কোনো বাতিলের সাথে কখনো আপোষ করিনি, একীভূত হয়নি। চার দলীয় চার দলীয় জোট মুক্ত আমরা ছিলাম। জামাত ইসলামীর সাথে আমাদের কোনো আতাত ছিল না। এবং আরো কিছু যুগান্তকারী পদক্ষেপ হযরত শেখ লক্ষ্মীপুরী দামাত বারকাতুহুম এবং হযরত শেখ দুর্লভপুরী দামাত বারকাতুহুমের নেতৃত্বে আমরা আরো যুগান্তকারী কিছু ভূমিকা আমাদের আছে, পিছনে ইতিহাস রেকর্ড আছে। আমরা আমাদের আমরা ওই যে নারী নীতির বিরুদ্ধে আমরা ছিলাম, নারী নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, আপনাদের জানা আছে। এবং আমরা স্বীকৃতির বিষয়ে আমরা একমত হতে পারিনি। আমরা আমাদের পূর্ব সিলেট আজাদ দ্বীনি আরবি মাদ্রাসা শিক্ষা বোর্ডকে আমরা তথাকথিত স্বীকৃতিমুক্ত রেখেছি, আপনাদের জানা আছে।